সবাই বোর্ডের দিকে খেয়াল করো। আজকে আমরা পঁচাত্তর এবং ছিয়াত্তর পৃষ্ঠার এই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করব। এটা তৃতীয় শ্রেণীর নতুন কারিকুলামের, ওকে মা? এটা তো তোমরা জানোই। প্রশ্নটা আগে পড়বো। যে কোনো অঙ্কের ক্ষেত্রে প্রথম কাজ আগে প্রশ্নটা পড়া এবং প্রশ্নে কি চেয়েছে সেটি আগে খেয়াল করা।
করা।
তো এখন দেখো, ছয়টি ঝুড়ির প্রতিটিতে, প্রশ্ন পড়ো আমার সাথে সাথে, ছয়টি ঝুড়ির প্রতিটিতে একুশটি করে আম আছে। কয়টি করে আম আছে?
একুশটি করে।
প্রতিটি মানে কি? একটি। প্রতিটি কথাটির অর্থ কি? একটি।
একটি।
তার মানে একটি ঝুড়িতে আম আছে কয়টি?
পাঁচ একুশটি।
একুশটি। আর তাহলে ছয়টা ঝুড়িতে বেশি হবে না কম হবে? বেশি হবে।
বেশি
একটির উল্লেখ থাকলে তার থেকে বেশি কিছু বের করতে হলে অবশ্যই চোখ বন্ধ করে গুণ করে অঙ্ক করতে।
হবে।
তার মানে একটি ঝুড়িতে আম আছে কয়টি? একটি ঝুড়িতে আম আছে একুশটি, অর্থাৎ ছয়টি ঝুড়িতে আমার কি করতে হবে? অবশ্যই গুণ করতে।
হবে।
এবার এই আমগুলো আমরা একত্রিত করে আবার চোদ্দ জনের মধ্যে সমান ভাগে ভাগ করতে হবে। তাহলে সেক্ষেত্রে কেউ কম বা কেউ বেশি পাবে?
না।
চোদ্দ জনকে আমার সমান ভাগে ভাগ করে দিতে।
হবে।
এখন লিখলাম একটি ঝুড়িতে আম আছে, আগে আগে ভালো করে আগে ভালো করে বুঝবা, তারপরে শেষে লিখবা। একটি ঝুড়িতে আম আছে একুশটি, একটি ঝুড়িতে আম আছে কয়টি?
একুশটি।
এখন লিখবা না, আগে ভালো করে বুঝে নাও। অতএব ঝুড়ি কয়টি? ছয়টি। ছয়টি ঝুড়িতে আম আছে একুশ গুণ ছয়টি। প্রতিটা অঙ্কের ক্ষেত্রে ডান পাশে কি করতে হবে এবং হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে।
না। হবে।
তাহলে কত হলো? ছয় এক ছয় এককে ছয়, ছয় দুগুণে বারো, একশো ছাব্বিশটি। এইবার এটা কয়জনের মধ্যে ভাগ করব আমরা? চোদ্দ জনের মধ্যে। কয়জনের মধ্যে সমান ভাগে ভাগ করব?
চোদ্দ জনে।
লিখলাম চোদ্দ জনে আম পাবে একশো ছাব্বিশটি। কয়টি? একশো।
ছাব্বিশটি।
অতএব একজনে আম পাবে একশো ছাব্বিশ ভাগ চোদ্দটি। আমরা অবশ্যই কি করব? এই একশো ছাব্বিশকে চোদ্দ দিয়ে ভাগ করতে।
হবে।
এখন চোদ্দ ঘরের নামতা, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ গুণ আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, এই পর্যন্ত পারি। আমরা এখানে চোদ্দোর সাথে ছয় দিয়ে গুণ করব, চার ছক চব্বিশ, হাতে দুই, ছয় একে ছয় দশ চুরাশি, হচ্ছে না। চোদ্দোর সাথে আমরা নয় দিয়ে গুণ করব, চার নং ছত্রিশ, হাতে আমার তিন, নয় একে নয় তিন বারো, নয় দিয়ে মিলে গেছে না? তাহলে এখন নয় চোদ্দ কত? একশো ছাব্বিশ। নয় চোদ্দ আমরা কত পেয়েছি? একশো।
একশো ছাব্বিশ।
এখন আমার অঙ্কের শেষে প্রশ্নে কি লেখা আছে সেটি খেয়াল করব। প্রত্যেককে কয়টি করে আম পাবে? এখন আমরা পেয়েছি প্রত্যেককে কয়টি করে আম পাবে? নয়টি করে।
নয়টি।
প্রত্যেককে আমরা কয়টি করে আম পাবো পেয়েছি?
নয়টি।
উত্তর প্রত্যেককে নয়টি করে আম।
পাবে।
বুঝতে পারছি না পারিনি? আমরা সবাই বুঝতে পারছি?
পারছি। হ্যাঁ।
এখন পরের প্রশ্নটা একটু পড়ি তো আমরা। পরের প্রশ্নটা কি বলেছে এখন সবাই একটু পড়ি। তিরিশটি করে চকলেটের, কয়টি করে চকলেটের?
তিরিশটি করে চকলেটে।
চারটি প্যাকেট। তিরিশটি করে মানে এক প্যাকেটে কয়টি? তিরিশটি। চার প্যাকেটে সেটা আমরা বের করতে পারবো না পারবো না?
পারবো।
সেইটা পনেরো জন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে।
হবে।
এবার লিখলাম একটি প্যাকেটে চকলেট কয়টি? তিরিশটি। একটি প্যাকেটে চকলেট কয়টি?
তিরিশটি।
অতএব চারটি প্যাকেটে চকলেট তিরিশ গুণ চারটি, আমরা এখানে ডান পাশে রাফ করবো, তিরিশকে চার দিয়ে গুণ করব, চার শূন্য শূন্য তিন চারে বারো, কয়টি হলো? একশো বিশটি। কয়টি চকলেট হলো?
একশো বিশটি।
এই একশো বিশটি চকলেট পনেরো জনের মধ্যে ভাগ করে দেবো না? পনেরো জনে চকলেট পাবে একশো বিশটি, অতএব একজনে পাবে, অতএব একজনে পাবে চকলেট পাবে একশো বিশ ভাগ পনেরোটি। আমরা কি করব, এই একশো বিশকে পনেরো দিয়ে আমরা ভাগ,
বারো।
এই পনেরোকে আট দিয়ে যদি ডাইরেক্ট গুণ করি, দেখো পাঁচ আটা চল্লিশ শূন্য, হাতে আমার চার, আটাকে আটা চারে বারো, আমরা ডাইরেক্ট আট পনেরো একশো বিশ, আমরা কত পেয়েছি? আট পনেরো।
একশো বিশ।
বাবা আমরা যেহেতু তৃতীয় শ্রেণীতে পড়ি, আমাদের বিশ ঘরের নামটা আমাদের ঠোঁটস্থ রাখা উচিত, আমাদের কমপ্লিট থাকা উচিত। এক থেকে বিশ ঘরের নামটা আমাদের প্রত্যেকের কমপ্লিট থাকা উচিত, যেন আমাদের সময় নষ্ট নয়, আমরা যেন ডাইরেক্টলি করতে পারি। তাহলে আমার এখন প্রত্যেককে কয়টি হলো? কথা বলো, কয়টি মা এখানে কয়টি পেলাম?
আটটি।
এখন বলেছে যে প্রত্যেককে কয়টি করে চকলেট পাবে, তাহলে আমরা প্রত্যেককে কয়টি করে চকলেট পাবে সেটা আমরা এখানে ডাইরেক্ট পেয়ে গেছি না?
হ্যাঁ,
আটটি। উত্তর প্রত্যেককে আটটি করে চকলেট পাবে। প্রত্যেককে কয়টি করে চকলেট পাবে?
আটটি করে
আটটি করে চকলেট।
পাবে।
ক্লিয়ার? এখন তোমরা তিন নম্বর প্রশ্নটা একটু পড়ো তো সবাই, কি বলেছে? যে বারোটি কলমের মূল্য নব্বই টাকা, বত্রিশ ত্রিশটি কলম কিনতে কত টাকা প্রয়োজন?
বারোটি কলমের মূল্য ছিয়ানব্বই টাকা। এরূপ বত্রিশটি কলম কিনতে কত টাকা প্রয়োজন?
তাহলে বারোটি কলমের দাম দেওয়া আছে, সেক্ষেত্রে আমি কি একবারে বত্রিশটি কলমের দাম বের করতে পারবো?
হ্যাঁ,
আমার বের করতে হবে, কিন্তু আমরা বের করতে পারবো না। আমাদের বারোটি কলম থেকে আগে একটি কলমের দাম বের করতে, বেশি কোনো কিছু দাম দেওয়া থাকলে প্রথম কাজ হচ্ছে আগে সেখান থেকে একটির দাম বের করা।
হবে।
একটির দাম বের করতে পারলে দুইটি, পাঁচটি, দশটি, পঞ্চাশটি, একশোটি, পাঁচশোটি সব বের করা সম্ভব। তাহলে এখানে লিখবো বারোটি কলমের মূল্য ছিয়ানব্বই টাকা, বারোটি কলমের মূল্য ছিয়ানব্বই টাকা, অতএব একটি কলমের মূল্য ছিয়ানব্বই ভাগ বারো টাকা, তাই না?
টাকা।
তার মানে এই ছিয়ানব্বইকে বারো দিয়ে ভাগ করলাম, আট বারো ছিয়ানব্বই, আট দুগুণে ষোলোশো, হাতে আমার এক, আটাকে আঠারোকে নয়, আট বারো কত? ছিয়ানব্বই। তাহলে একটি কলমের মূল্য কত টাকা পাইছি?
আট টাকা।
অতএব বত্রিশটি কলমের মূল্য বের করতে পারবো না পারবো না?
পারবো।
বত্রিশকে আট দিয়ে গুণ, তাহলে এই বত্রিশকে যদি আট দিয়ে গুণ করে আট দুগুণে ষোলোশো, হাতে আমার এক, তিন আটা চব্বিশের এক পঁচিশ, কত হলো? দুইশত ছাপ্পান্ন।
টাকা।
উত্তর দুইশত ছাপ্পান্ন টাকা। আমরা কত টাকা পেলাম এখানে? দুইশত ছাপ্পান্ন।
টাকা।
এবার তেরোটি কলার দাম দেওয়া আছে একশো সতেরো টাকা। তেরোটি কলার দাম কত দেওয়া আছে? একশো সতেরো
টাকা।
চব্বিশটি কলা কিনতে কত টাকা লাগবে? চব্বিশটি কলা কিনতে কত টাকা তাহলে আমরা আগে প্রথমে কি করব?
লাগবে।
তেরোটি কলার মূল্য, এখান থেকে আগে আমাদের একটির দাম বের করতে হবে। কয়টির দাম বের করতে হবে?
একটি।
তেরোটি কলার দাম একশো সতেরো টাকা, অতএব একটি কলার দাম একশো সতেরো ভাগ তেরো টাকা। আমরা কি করব? এই একশো সতেরোকে আমরা তেরো দিয়ে ভাগ করব, তাই না?
হ্যাঁ।
তেরো ঘরের নাম তা তেরো, তিন নং সাতাশ, নয় দিয়ে দিলাম, তিন নং সাতাশের সাত, হাতে দুই, নয় একে নয় দুই এগারো, তাহলে কত হলো? নয় তেরো একশো সতেরো। আমরা কয় টাকা পেলাম? একটি একটি কলার দাম কয় টাকা পেয়েছি?
নয় টাকা।
অতএব কলা আছে কয়টি? কয়টি কলার দাম, কয়টি কলা কিনবো? চব্বিশটি, তাই না?
চব্বিশটি।
তাহলে চব্বিশ গুণ নয় টাকা, এখানে আমরা চব্বিশকে নয় দিয়ে গুণ করলাম, চার নং ছত্রিশের ছয়, হাতে আমার তিন, নয় দুগুণ আঠারো, উনিশ কুড়ি একুশ, দুইশত ষোলো টাকা। কত টাকা পেলাম?
দুইশত ষোলো টাকা।
উত্তর আমরা কত টাকা পেলাম? দুইশত ষোলো।
টাকা।
আমি আবারও বলি, আমরা এটাকে বলি ঐকিক নিয়ম। ঐকিক নিয়মের এই প্রসেসটা আমাদের বড় ক্লাসে আছে। এখন যদি আমরা প্রপারলি ভালো মতো শিখতে পারি তাহলে পরবর্তী দিকে আমাদের সমস্যা হবে।
না।
তৃতীয় শ্রেণীর এখন যে অঙ্কগুলো করাবো পরবর্তী এই অঙ্কগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, সুতরাং প্রত্যেকটা ক্লাসই অনেক গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করবা। ওকে, আমি আবার একটু সংক্ষিপ্ত বুঝে সংক্ষেপে বুঝাই দেই। যদি বেশি কোনো কিছুর দাম দেওয়া থাকে সেক্ষেত্রে আগে একটির দাম বের করতে হবে, আর এক সেক্ষেত্রে ভাগ করতে হবে।
হবে।
আবার একটির দাম উল্লেখ থাকলে তার থেকে বেশি কিছু বের করতে হলে অবশ্যই গুণ করে অঙ্ক করতে।
হবে।
এই যে গুণ ভাগ কম্বাইনিং নিয়মটা আমরা কিন্তু এলোমেলো করে ফেলি, আমরা কিন্তু অনেক সময় ভুল করে ফেলি। আমাদের এই জায়গাটা খেয়াল রাখতে হবে যেন আমাদের অ্যাবসেন্ট মাইন্ডে এই ভুলটা না হয়। স্যার বসেন, আমাদের এই ভুলটা যেন না হয় সেটি আমাদেরকে কি করতে হবে, খেয়াল করতে।
হবে।
মনে থাকবে সবাই?
হ্যাঁ।
সমস্যা আছে?
না।
আমরা পরীক্ষা আসলে পারবো? স্যার যদি এখানে সংখ্যা চেঞ্জ করে, নাম চেঞ্জ করে পারবো?
হ্যাঁ।
সবাই পারবো?
হ্যাঁ।
Thank you.